গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কি করছো? আমার মনে হয় তোমরা হয়তো এখন অনেকে সন্ধেবেলায় টিফিন করছো, আর আমি করছি টিফিনের ব্যবস্থা, ঠিক আছে? তো এই দেখো, এই যে নিয়ে নিয়েছি চারখানা গাজর, এই যে, আর নিয়ে নিয়েছি এটা, এটা দিয়ে গাজরগুলো আমি ভালো করে ঝিরিঝিরি করে কেটে নেবো। গাজরগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একদম। আর এখন আমি এটা দিয়ে গাজরগুলো সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে একদম মানে রেডি করে নেব। বানাবো হচ্ছে গাজরের হালুয়া, ঠিক আছে? তো গাজরের হালুয়া আমি বিয়ের আগে কোনোদিন খাইনি, বিয়ের পরে প্রথম খেয়েছি রাজস্থানে। তো রাজস্থানে আমরা যেখানে থাকতাম সেখানে একজন, যেই ঘরটায় আমরা ভাড়া থাকতাম সেখানে একটা কাকিমা ছিল। আমি যাওয়ার পরেই উনি আমাকে মেয়ে ডেকেছিল, যে ওনার তিন মেয়ে আর আমার বাবারও আমরা তিন মেয়ে, আমাদের কোনো ভাই ছিল না, ছিল না কি নেই, হ্যাঁ, সেই জন্য বলছে তো তোরা তিন বোন, আমারও তিন মেয়ে, তাহলে তুইও আমার মেয়ে, ঠিক আছে? তো তারপরে আমাকে মেয়ে ডেকেছিল। মেয়ে ওখানে মেয়ে ডাকলে যা যা করতে হয়, শাড়ি, সায়া, ব্লাউজ, সায়া জিনিস, চুড়ি, হুম, সিঁদুর যা যা দিতে হয় উনি সব দিয়ে আমাকে মেয়ে ডেকেছে। তারপরে অনেক দিন পরে ওনার আবার একটা ছেলে হয়েছে, ঠিক আছে? তো ছেলের নাম রেখেছিল লক্ষণ। তো আমি ওখানে যখন থাকতাম সব সময় ওই লক্ষণ ভাইকে আমি কোলে নিতাম, আর ওই লক্ষণের মা বাবা মানে আমার মা বাবা, এইভাবেই থাকতাম, ওদের ঘরেই আমরা ভাড়া থাকতাম, ঠিক আছে? তো তখন ওখানে যখন শিবরাত্রি হয়, শিব পুজো, ওখানে সবাই শিব পুজোর উপোস করে, করে হচ্ছে গিয়ে সবাই শিবের মাথায় জল ঢালে, জল ঢেলে বাড়ি বাড়ি এসে সেদিন সবাই মানে আর কিছু খাক আর না খাক এই গাজরের হালুয়াটা খায়, ঠিক আছে? তো আমি সেই দিন প্রথম, আমি জীবনে বিয়ের আগে কোনোদিন শিবরাত্রিও করিনি, তো আমি ওখানে প্রথম শিবরাত্রি করেছিলাম আমার বরের সাথে একসাথে, আর প্রথম এই গাজরের হালুয়া খেয়েছিলাম পুজো দিয়ে এসে। তো আমাকে আমার ওই কাকিমাই বানিয়ে দিয়েছিল, হুম, উনিও ঘরে বানিয়েছে, আমাদেরকে বাটি করে দিয়েছিল। তো তখন আমি ওনার কাছ থেকে শিখে নিয়েছিলাম যে কেমনভাবে বানাতে হয়, তারপরে বাড়ি এসে আমিও বানিয়েছি। তো আমি গরুর দুধ দিয়ে বানাবো না, ওরা বানিয়েছিল মহিষের দুধ দিয়ে, ওখানে তো মহিষের দুধ পাওয়া যায়, তা আমি বানাবো হচ্ছে আমুল দুধ দিয়ে, ঠিক আছে? তো নিয়ে এসেছি দোকান থেকে আমুল দুধ, চিনি আর কিশমিশ, এলাচ, এগুলো আমি নিয়ে এসেছি, আর ঘি আছে ঘরে। হুম, তো আর তাহলে আমি আর বেশি বক বক না করে গাজরগুলো ভালো করে কুচিয়ে নিই, ঠিক আছে? তো চলো আমি গাজরগুলো কুচাতে থাকি, দেরি হয়ে যাবে না হলে, আমার মেয়ে খাবে তো, তাই না? দেরি হয়ে গেলে কি খাবে? আমার গাজরটা কত সুন্দর কালার হয়েছে, যেমনি কালার তেমনি হচ্ছে ঝিরিঝিরি করে কুচানো হয়ে গেছে, ঠিক আছে? আশা করছি হালুয়াটা বেশ সুন্দর হবে।
বাটিতে গরম জল, আমুল দুধটা গুলে নেব একটু উষ্ণ গরম জলে। জলটা আমার গরম হয়ে গেছে। তো তারপরে আমি কড়াইতে দিয়েছি একটু ঘি, দু চামচ দিয়েছি, ঠিক আছে, পরে আবার দেব। তা ওরা কিন্তু এরকম মানে ঘি স্বাদ এখন এই সময় দেয়নি কড়াইতে। কড়াইতে দুধ দিয়ে দুধের উপরে গাজরটা সিদ্ধ করে নিয়েছে। আর আমি কি করলাম, ঘি দিলাম। ঘি গরম হোক ভালোভাবে, ঘিয়ের উপরে গাজরগুলো দেবো, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আমার ঘিটা সুন্দর গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে ঘিয়ের কড়াইতে গাজর কুচিটা। তো আমি সম্পূর্ণ সম্পূর্ণ গাজরটা দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু নাড়চাড় করিয়ে নেব, ভালো করে নাড়িয়ে নেব, ঠিক আছে। এক হাতে ফোন, এক হাতে দিচ্ছি, এই করতে গিয়ে কথা তুতলে যাচ্ছে, মানে এদিক তাকাবো না ওইদিক তাকাবো। তো দিয়ে দিলাম, সম্পূর্ণটাই দিয়ে দিলাম। তো এবার আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে ওই ঘির উপরে গাজরটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো আমি গাজরটা বেশ খানিক সময় কড়াইতে ঘিয়ের উপর নাড়িয়ে চাড়িয়ে এইবার দিয়ে দেবো হচ্ছে দুধ, ঠিক আছে। তো দেখো আমি এক বাটি দুধ নিয়েছি, এখানে এক কিলো দুধ আছে। দুধ দেওয়ার পরে গাজরের কালারটা কত সুন্দর হচ্ছে। আমি আরেকটু দুধ দেবো, কেন দুধের মধ্যে গাজরটা সেদ্ধ হবে ভালো করে। আমরা মানে চালের পায়েস রান্না করলে যেমন দুধটা চাল চালটা দুধের মধ্যেই সেদ্ধ করি, তো এখন ওই দুধের উপরে গাজরটা সেদ্ধ হবে। তো আর একটু দুধ দেবো। দেখেছো কত সুন্দর রং হয়ে গেছে গাজর আর দুধে, হেভি কালার। আর এটা এখন ভালোভাবে মানে দুধের মধ্যে চালের চাল দিয়ে পায়েস রান্না করলে দুধের উপরে যেরকম ফুটাতে হয় ভালো করে চালটা সেদ্ধ হয়, আমি এখন দুধের মধ্যে গাজরটা দিয়ে সুন্দর করে ফোটাবো। আর উপর যেহেতু আমি ঘি দিয়েছিলাম, দেখো তেল তেল ভাসছে। আর এই গাজরগুলো সেদ্ধ হবে, দুধ একদম কমে যাবে। তারপরে চিনি দেব, কিশমিশ দেব, কিশমিশটা আমি একটু পরে দিয়ে দেবো। তারপরে চিনি দেবো, ঘি দিয়ে আবার তারপর নাড়িচাড়িয়ে নামাবো, আর একটু এলাচ গুঁড়ি দিয়ে দেবো। তো হতে থাকুক রান্নাটা। তো এই যে দেখো আমার গাজর আর দুধ টকবক করে ফুটছে কড়াইতে, ঠিক আছে। এইভাবে গাজরটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর দুধটা টেনে যাবে, একদম মানে ঘন হয়ে মানে একদম মানে থকথকে হয়ে যাবে। আর আমি কিশমিশ দিয়ে দিয়েছি, এই যে কিশমিশগুলো একটু আগে দিলাম, তো কিশমিশ দিয়ে দিয়েছি এই যে।
কিশমিশটাও দুধের মধ্যেই সেদ্ধ হয়ে ফুলে উঠবে, ঠিক আছে? তো হোক, তত সময় আমি করি ওই এলাচটা গুঁড়ো করে নিই। আর এটা বেশ ঘন ঘন নাড়াতে হবে, না হলে নিচে লেগে গেলে আবার খাওয়া যাবে না। দেখেছো কত সুন্দর টকবক করে ফুটছে। দেখো কালারটা দেখো চারিদিকে কত সুন্দর। আর এই সময় আমি দিয়ে দেব হচ্ছে চিনি, ঠিক আছে? তো যদি লাগে আবার পরে দেব, এখন দিয়ে দিলাম, পরে দেখব যদি মনে হয় যে আর একটু লাগবে মিষ্টি তখন আবার দেওয়া যাবে। তো এই দিয়ে দেখো আমার দুধ ছিল প্রায় প্রায় কি এক কড়াই দুধই দুধই প্রায় হয়ে গেছিলো। তো সেটাকে অনেক সময় লাগে এইভাবে বানাতে, ঠিক আছে? তো সেটাকে আমি জ্বালিয়ে জ্বালিয়ে এই যে এরকম করে ফেলেছি। গাজরটা একদম সেদ্ধ হয়ে গেছে, কিশমিশটাও ফুলে গেছে। আর এদিকে আমি নিয়েছি হচ্ছে এলাচ গুঁড়ো করে, হুম এই দেখো এলাচ গুঁড়ো। তো আমি তিনখানা এলাচ গুঁড়ো করেছি, তো এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হচ্ছে ঘি। আমি দেবো হচ্ছে আমুলের ঘি, ঠিক আছে? এই তো এটুকু দেবো না, আগে তো একবার দেওয়া হয়েছে, এটুকু দিই। আর এই যে আমি দিয়ে দিচ্ছি আমুলের ঘি। আর আমার এটা এখন তাড়াতাড়ি নাড়তে হবে, তা না হলে লেগে যাবে। ও যা সেন্ট বেরিয়েছে না একদম সেই। কি গো, তোমার দেশের বাড়ির কথা মনে পড়ে? তোমার দেশের বাড়ি। তো এই যে আমার হালুয়া রেডি। আর একটুখানি আমি তাড়াতাড়ি ভালো করে মিশিয়ে নিই, তারপরে নামিয়ে দেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর ওই অল্প একটু দুধ দিয়ে গাজর কেমন ওগুলো ভালো হয় না, এগুলোই ভালো হয়। বেশ থকথকে হয়ে গেছে একদম। এই দেখো একদম পায়েস পায়েস। এই যে এই যে আর একটু আর একটুখানি টানবে, ব্যাস শেষ, একটুখানি এক্ষুনি হয়ে যাবে। ফ্রেন্ডস, এই যে আমার গাজরের হালুয়া রেডি, ঠান্ডা হয়ে গেছে, এখন আমরা খাবো। আর এখন প্রথম দেব হচ্ছে আমার মেয়েকে, ওকে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? ও সেই মনা, এই দেখো, এই দেখো।